আসসালামু আলাইকুম। তো আজকে আপনারা উপরে হয়তো দেখতে পাচ্ছেন আজকে কোন বিষয়টা নিয়ে কথা বলবো, তাই না? আপনারা অনেকেই আছেন শেয়ার শেয়ার নিয়ে আজকে কথা বলবো। আজকে মূল ফোকাস হচ্ছে শেয়ার। আপনারা প্রতিদিন কয়টা শেয়ার করতে পারবেন এবং এই শেয়ারগুলো করলে আপনার পেজের কি ক্ষতি, কি লাভ, আসলে কি লাভ আছে কিনা বা ক্ষতি আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ভাই, আপনারা এখান থেকে এসেছেন, এই ফেসবুক প্ল্যাটফর্মে এসেছেন সফলতা অর্জন করতে, এখান থেকে ভালো কিছু অ্যাচিভ করার জন্য। কিন্তু এই ভালো কিছু অ্যাচিভ করার ক্ষেত্রে যদি আপনার শখের পেজটাতে ক্ষতি হয়ে যায়, আপনার জন্য বিপজ্জনক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আসলে এটা আপনার জন্য মঙ্গলজনক না, আর যার ভিডিওগুলো শেয়ার করার পর আপনার এই জিনিসটা হয়েছে তার জন্য কিন্তু এটা মঙ্গলজনক না। কারণ আপনি তার ভিডিও শেয়ার করার কারণে আপনার পেজের সমস্যা হয়েছে, আপনি কিন্তু তার উপরে কি একটা মান অভিমান নিয়ে থাকবেন। তো আজকে আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আজকে ভিডিওটা একটু লং হবে, যেহেতু এটা শেয়ার বিষয় নিয়ে ইম্পর্টেন্ট কথা, একটু লং হবে। আপনারা তো আবার লং ভিডিও দেখতে চান না, সমস্যা হচ্ছে সেটা। আচ্ছা, আপনারা অনেকেই আছেন, আমি অনেক আইডি গুলো ভিজিট করে, ভিজিট করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে উনি ভিডিও ছাড়তেছে তিনটা অথবা চারটা ভিডিও ছাড়তেছে, কিন্তু উনি ওনার আইডিটাতে যখন আমরা যাচ্ছি বা দেখছি, দেখতে পাচ্ছি উনি ছয় থেকে সাতটা আটটা শেয়ার করে রেখেছে। এখন বলেন, আপনি যদি আপনার নিজের বাড়িতে আপনি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবেন কি আপনার নিজের আত্মীয় স্বজনকে নাকি অন্য বাড়ির আত্মীয় স্বজনকে, একটু বলবেন। আমি কিন্তু বিষয়গুলো অন্যভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। অবশ্যই নিজের বাড়ির ঠিক রেখে তারপর হচ্ছে আশেপাশের মানুষগুলোকে বসার এই সুযোগ করে দিবেন। তো আপনি যদি আপনার পেজে অন্য মানুষের ভিডিওগুলো উড়াদুরা শেয়ার, অন্যের লাইভগুলো উড়াদুরা শেয়ার রাখেন, ফেসবুক টিম কিন্তু এগুলো একেবারে পছন্দ করে না। কারণ কি জানেন, ফেসবুক চাচ্ছে আপনি আপনার নিজের যোগ্যতা এখান থেকে ভালো কিছু করেন। ফেসবুক যখন আপনি দেখবেন যে আপনার পেজে অতিরিক্ত শেয়ার, আপনার আইডিতে অতিরিক্ত শেয়ার, তখন কিন্তু ফেসবুক বুঝে নেবে যে আপনি তাদের থেকে কি, আপনি তাদের থেকে সহযোগিতা নিচ্ছেন। এই জিনিসটা ভুলেও করা যাবে না। ওকে, এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। হ্যাঁ, আপনারা প্রতিদিন কয়টা ভিডিও শেয়ার করতে পারবেন, কয়টা লাইভ শেয়ার করতে পারবেন? আমি আপনাদেরকে বলবো আপনারা পাঁচ থেকে ছয়টা ভিডিও শেয়ার করেন, that's enough. এখন এই পাঁচ ছয়টা ভিডিও শেয়ার করতে গিয়ে এখানে আপনার কয়টা ভিডিও থাকতে হবে? অবশ্যই আপনার সাতটা পোস্ট থাকতে হবে এবং একাধারে যাতে এই শেয়ারগুলো না হয়, কারণ শেয়ার করলেও কিন্তু অনেক সময় লাভ হয়। সেটা কি, আপনি যখন একটা ধরেন একটা সেলিব্রেশন লাইভ হচ্ছে, তিনশো কে সেলিব্রেশন লাইভ হচ্ছে, এখানে কিন্তু তিনশো জন ওয়াচিং এ থাকে। এখন আপনি যদি এই লাইভটাতে অংশগ্রহণ করেন এবং ফার্স্ট টেবল লাইভটা শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেখান থেকে প্রচুর পরিমাণে রিচ পাচ্ছেন। আপনার আইডির রিচটা যখন লাল হয়ে যায়, আপনারা কিন্তু এই কাজগুলো করে বড় বড় ভিডিও লাইভগুলো শেয়ার করে আপনার এই রিচটা উঠিয়ে নিতে পারেন। এছাড়া আরেকটা সব জিনিস দেখা যাচ্ছে দেখা যাচ্ছে অনেক ভাইরাল ভিডিও আছে, যেমন একটা শিক্ষণীয় ভিডিও আসছে, এই ভিডিওগুলো কিন্তু আপনি শেয়ার করতে পারেন, কারণ এই ভিডিওটা যত বেশি আপনার পেজ থেকে মানুষ ক্লিক করবে, সেখান থেকে কিন্তু আপনি অটোমেটিকলি রিচ পাবেন। তো এটা আপনার জন্য অবশ্যই প্লাস পয়েন্ট। অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন।
আর অবশ্যই অতিরিক্ত কোনো শেয়ার করা যাবে না। অতিরিক্ত শেয়ার যখনই করবেন, এই শেয়ার করার কারণে কিন্তু আপনার পেজে ইস্যু চলে আসবে। অনেক সময় সাম ইস্যু চলে আসে। এই সাম ইস্যুগুলো কেন আসে? সাম ইস্যুগুলো এই কারণে আসে যখন আপনি অন্যের ভিডিওগুলো দেখা যাচ্ছে ওনার পেজে সমস্যা আছে, কিন্তু আপনার পেজে ওই ভিডিওটা শেয়ার করে রেখেছেন এবং ওনার ভিডিওতে ধরেন যে কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘন করেছে, এই ধরনের ভিডিওগুলো আপনারা শেয়ার করে রেখেছেন, এক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা হবে। তো আশা করি এই শেয়ার অপশনগুলো নিয়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, বুঝতে পেরেছেন যে প্রতিদিন আপনারা কয়টা শেয়ার করবেন, আসলে শেয়ার করলে কি হয় আর শেয়ার না করলে কি হয়। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি এই ভিডিওটা ভালো রেসপন্স পাই, নেক্সট আরেকটা ভিডিও করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।